সবাইকে শুভ সকাল। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি। সকাল 8টা বাজে ঘড়িতে, উঠে গেছি অনেকক্ষণ। আজকে শ্রিয়াংশ অনেক ভোর ভোর উঠেছে, আর ও উঠেই টিভি চালিয়ে দেয়, নিজে মোবাইল চালায় জোরে, আমাদেরও ঘুম ভেঙে যায়। যাই হোক, আমরাও অনেক তাড়াতাড়ি উঠে গেছি। চুমকি তো বাড়ির কাজে শুরু করে দিয়েছে, কারণ স্কুল আছে। আর আমি বেরোলাম একটু শ্রিয়াংশকে ফ্রেশ ট্রেশ করে, আমি নিজে ফ্রেশ হয়ে এখন বেরোলাম একটু বাজারে। তা যাই হোক, এমন কিছু বাজার নেই, মাছ ঘরে রয়েছে, অল্প একটু শুধু সবজি নিয়ে চলে আসবো আর একটু ফল নিয়ে চলে আসবো। তো যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ও চলে আসলাম বাজার থেকে। আজকের এখনও রোদ ওঠেনি সেরকমভাবে, মেঘলা মেঘলা ওয়েদার। আর আজকের বাজারে মেনলি গেছিলাম একটু ফল নিয়ে আসতে, আর তার সঙ্গে অল্প কিছু সবজি নিয়ে এসেছি। এই হচ্ছে আজকের বাজার। যাই হোক, এবার একটু চা খাবো, চা খেয়ে দোকানে কাজ করবো।
এদিকে ডাল বসিয়ে দিয়েছি, ডাল সেদ্ধ হয়ে গেছে, আর একটু হলেই আমড়া দিয়ে দেবো, দেশি আমড়া, টক ডাল হবে। আর এদিকে চায়ের জলটাও বসিয়ে দিয়েছি, ফুটেও গেছে, অফ করে রেখেছিলাম কারণ চা শেষ হয়ে গেছে। চাটা উপর থেকে এই যে পাটতে হলো। এই যে গোল্ডেন টিপসের একটাই প্যাকেট ছিল, দার্জিলিং থেকে আনা, আর নেই, শেষ, এই একটাই ছিল, পেরে নিলাম।
মর্নিং শ্রিয়ান, নমস্কার। বলো তো, বলো তোমরা সবাই ভালো আছো? বলো আমি ভালো আছি। হ্যাঁ, সবাইকে একটু টাটা করে দাও তো।
দাদা
হ্যাঁ, বলো আমি, বলো আমার নাম শ্রিয়াংশ। হ্যাঁ, দাও পিতা পুত্র করে দাও একবার। পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। বলো, বলো আমেন। হ্যাঁ, ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়েছে, তাড়াতাড়ি বেরোতে হবে। চুমকিকে নিয়ে স্কুলে যাব এখন, আর শ্রিয়াংশ বাড়িতে একা থাকবে। ঝিরঝির করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, আকাশ মেঘলা, ওয়েদারটা একটা অদ্ভুত টাইপের হয়ে রয়েছে। এক সাইডে আকাশ পরিষ্কার, একটু একটু আলো আছে, আর এক সাইডে পুরো মেঘলা, আর ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। যাই হোক, তাড়াতাড়ি করে দিয়ে আসি। কি বেরিয়ে গেছে ওর, আজকে হয়তো আবার অফিসে যেতে হতে পারে, ওই জন্য একেবারে ব্যাগ ট্যাগ নিয়ে বেরিয়ে গেছে। ছাতা নিয়েছো কি? ছাতা রাখলে ভালো হতো। চুমকিকে স্কুলে দিয়ে চলে আসলাম।
টিপটাপ করে তো বৃষ্টি পড়ছে। শ্রেয়াংশকে দেখে গেছিলাম, এখন দেখি শ্রেয়াংশ কি করছে। শ্রেয়াংশকে আবার টিফিন করাতে হবে। শ্রেয়াংশকে টিফিন করানো হয়নি, আমার টিফিন হয়নি, যদিও সব রেডি করে দিয়ে গেছে চুমকি, সবটাই রেডি করে দিয়ে গেছে, কিন্তু খাওয়াতে হবে শ্রেয়াংশকে। আর আমি নিজেও টিফিন করব, তারপর দোকানের কাজ। চুমকিকে স্কুল থেকে দিয়ে এসে শ্রেয়াংশকে টিফিন করালাম। শ্রেয়াংশের টিফিন হয়ে গেছে, আর এই যে আমার টিফিন আজকে, এটা হচ্ছে আজকের আমার টিফিন। টিফিনটা করে নিই, করে নিয়ে আজকে প্রচুর কাজ আছে, কাজগুলো ভাবছি একটু সারবো, যতটা পারবো করবো। যাই হোক, টিফিনটা আগে করে নিই, অনেক বেলাও হয়ে গেছে। কেন?
দিদিমণির কাছে দিয়ে দিচ্ছি,
3:30 বাজে, চুমকি স্কুল থেকে ফিরলো,
হেঁটেই এসেছি।
উঠে আসলে।
ডাক্তার হাঁটতে বলেছে।
ঠিক আছে, না তাড়াতাড়ি চলে এসো। কাটতে বসেছি, ফলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আর শ্রেয়াংশ তো লেবু খায়, বাবা শ্রেয়াংশের লেবু, সে গিয়ে ফ্রিজ থেকে লেবু বের করে এনেছে। আর আমাদের এই আর বাতাবি লেবুটা অনেকদিন ধরে কিনে এনেছি, দেখি ওটা আজকে কাটবো।
স্কুল থেকে এসে স্নান করে ওদের খেতে দিলাম। খাবে না আমাকে ছাড়া, নাহলে খেয়ে নিতে পারতো, রান্না করেই গেছিলাম। টক ডাল আর এই যে একটু তিতো আছে, আর এই যে আজকে পায়রাতেলি মাছ, শ্রেয়াংশ ভালোবাসে খেতে। মাছের ডিম আছে, ধনে পাতা দিয়ে হালকা করে কালো জিরে সোমবার দিয়ে ঝোল। এতক্ষণ ঘরে যুদ্ধ চললো, শ্রেয়াংশ খুব রেগে আছে বাইরে যাবে বলে, কিন্তু বাইরে বৃষ্টি পড়ছে, ও তো বোঝে না। ওর বাবা ওকে বারবার বলছে, কিন্তু ও তো সে কথা শুনছেই না, শুধু রেগে যাচ্ছে আর চিৎকার করছে, আর ওর বাবার হাত ধরে শুধু টানছে। হাত ব্যথা হয়ে গেছে ওর বাবার, এত হাত টেনেছে টেনে টেনে। তারপর যাই হোক একটু শান্ত হয়েছে। এবার চা অনেকক্ষণ আগে করা হয়ে গেছে, রেখে দিয়েছি চাপা দিয়ে। এত রেগে গেছে যে, হ্যাঁ বুঝতে পারছি সবই, কিন্তু কিছু করার নেই তো।
আসলে ও 2-3 দিন বেরোয়নি তো, ঘরের মধ্যে সারাদিন,
গেলেই তো বাইরে বেরোনো মানেই তো ওর কোল্ড ড্রিঙ্কস আর এই সমস্ত, মানে এগুলোকে তো আমাদের আটকাতে হবে। আটকানোর জন্যই তো ওকে বাইরে নিয়ে বেরোনো যায় না। ও যে বাইরে বা হ্যাঁ, আর ও যে বাইরে ঘুরে চলে আসবে সেটা তো নয়, ও তো বাইরে অ্যাকচুয়ালি যাচ্ছে ওগুলো কিনতে।
আর তার উপর বৃষ্টি হচ্ছে।
এত হারে কোল্ড ড্রিঙ্কস খায়, এত হারে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, কোনোভাবেই আমরা আটকাতে পারছি না। ক্যাডবেরিজ আর কোল্ড ড্রিঙ্কস, চিপস, হ্যাঁ রাস্তায় যখনই বেরোচ্ছে একটা নয় দুটো তিনটে কিনে নিচ্ছে।
এবারে ভেলোরে তো প্রায় কোল্ড ড্রিঙ্কসের উপরেই ছিল, আর ছোট কিনবে না, বড় বড়।
যেখানে ডাক্তার মানে কম, মানে সেই ছোটোবেলা থেকে স্ট্রিক্টলি বারণ আছে কোল্ড ড্রিঙ্কস আর এগুলো দেওয়া যাবে না।
কিন্তু মানে কি কোনোভাবেই আটকাতে পারছি না। আর চিপস আর এই সমস্ত কোনো ভালো জিনিস খাবে না, খালি কোল্ড ড্রিঙ্কস আর চিপস এই শিখেছে খাওয়া। যাক, মাথা থেকে গেছে একটুখানি, এবার একটু শান্ত হয়ে বসেছে।
ঘড়িতে 11টা 7 বাজে। স্নান টান করে একটু ফ্রেশ হলাম, শ্রিয়াংশ ফ্রেশ হয়েছে, আর চুমকি ডিনারে প্রিপারেশন করছে। আর টিপটপ করে বৃষ্টিও পড়ছে। সন্ধ্যা থেকে দফায় দফায় বৃষ্টি হচ্ছে, কিন্তু খুব জোরে নয়, টিপটপ টিপটপ করে পড়ছে, আবার একটু থেমে যাচ্ছে, আবার টিপটপ করে পড়ছে। তবে একটু ওয়েদারটা একটু ঠান্ডা হয়েছে। যাই হোক, ভালোই লাগছে ওয়েদারটা। আর দেরি করবো না, আজকে তাড়াতাড়ি একটু শুয়ে পড়ার চেষ্টা করব, কারণ গরমে কদিন একদম ঘুম হয়নি। আজকে একটু ঠান্ডা ঠান্ডা আছে ওয়েদারটা। আর আজকে তো শ্রিয়াংশ সন্ধ্যাবেলায় বাজারে যাওয়ার জন্য খুব কান্নাকাটি করেছে, খুব জেদ ধরেছে, কিন্তু ওকে তবুও নিয়ে যাইনি আমরা। এমনিতে বৃষ্টিও পড়ছিল, তা অনেক কষ্টে ওকে রাখতে হয়েছে বুঝিয়ে বাজিয়ে। কিছুক্ষণ কান্নাকাটি করেছে, জেদ করেছে, চিল্লামিল্লি করেছে, তারপরে আবার একা একা ঠিক হয়ে গেছে। ওর মা চা করে দেওয়ার পর চা বিস্কুট খেয়েছে। আসলে রোজ রোজ নিয়ে যাওয়াটা ঠিক না, কিন্তু আবার না নিয়ে গেলেও হয় না। সারাদিন ছেলেটা ঘরে থাকে, আজকে 2-3 দিন ঘর থেকে বেরোয়নি। তা ওরও একটু বাইরে দরকার, একটু হাঁটা চলা দরকার। যদিও হাঁটতে যায় না, ও যায় বাইকে যাবে আর এটা ওটা কিনে নিয়ে চলে আসবে। তো যাই হোক, তবু একটু বাইরের হাওয়াটা গায়ে লাগলে ভালো লাগে। কিছু তো করার নেই, আমাদের এখানে সেরকম কোনো পরিবেশ পরিস্থিতিও নেই বাচ্চাদেরকে বা এরকম বাচ্চাদের স্পেশাল চাইল্ডদের জন্য সেরকম কিছু, তার জন্য খুব অসুবিধা হয় আমাদের, কিন্তু কিছু করার নেই, এর মধ্যে দিয়ে জীবন চালিয়ে যেতে হবে। তো যাই হোক, শ্রিয়াংশ এখন শুয়ে রয়েছে, শুয়ে শুয়ে মোবাইল দেখছে, ওর একটু ঠান্ডাও লেগে গেছে। যাই হোক, দেখা হচ্ছে ডিনার টেবিলে।
খেতে বসে গেল। শ্রিয়াংশ আজকে খুব কাঁদছিল, সেই জন্য ওর পছন্দের জিনিস করা হয়েছে। বেগুন ভাজা ভালোবাসে আর ডিমের অমলেট।
বেশি রাত করবো না, আজকের ওয়েদারও ভালো নয়, মাঝে মধ্যে টুকটাক করে একটু একটু বৃষ্টি হচ্ছে। যাই হোক, আর বেশি রাত করবো না, এখানেই শেষ করে দিচ্ছি আজকের দিনের ব্লগটা। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, টাটা। টাটা। টাটা করে দাও। ওদিক ওদিক, হ্যাঁ টাটা।
খাবে না, টাটা করবে।